Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আজকে ভীষণ ভালো আছি, কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর। সকাল থেকেই হাওয়া হাওয়া দিচ্ছে, একদম দিল খুশ হয়ে যাবে ঘুম থেকে উঠেই। আর Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো সকালের কাজ সেরে স্নান করে পুজো করে নিয়েছি। এখন এলাম সকালে টিফিন বানাতে। এই যে একটা টোস্ট রুটি আছে, এটাকে সেঁকে নেব, আর সামাই করতে দিয়েছি, আর ভাবছি রুটি করব। তো দেখা যাক কী করা হয়। এখন সামাই করতে দিয়েছি, ছেলে কাল থেকে বায়না করছে যে সামাই খাবে, দিয়েছি সবে মাত্র। সামাইটা হয়ে গেল, এবার এখন করছি রুটি। আর আটা মাখানোর সময় মাকে বলতেই ভুলে গেছিলাম যে চিনি দিতে একটু আটাতে, কেননা একটু পরোটা করার ইচ্ছে ছিল কিন্তু হয়নি। তাই আমি এমনি রুটিকেই 5টা এরকম তেলে ভেজে নিয়েছি, আর সব রুটি এমনিই করেছি। আজ আমাদের সকালের টিফিন হচ্ছে সামাই আর রুটি। হয়ে গেছে। আর রুটি হয়ে যাওয়ার পরে গরম জলে ধুয়ে এভাবে মিলে দিয়েছি। রুটিটা নরম হয়, তাছাড়াও অ্যাসিডটা হয় না, এতে রুটিটাতে যে গুঁড়োটা থাকে সেটা ধুয়ে যায়। তাই আমি রুটি করা আমাদের বাড়িতে সবসময় রুটি করার পর এভাবে গরম জলে ধুয়ে এভাবে মিলে দিই। আর এটা যেহেতু তেল দিয়ে করেছি তাই এটা ধুচ্ছি না। আর এটা এখানে দেখো ভাতের হাঁড়িও বুস করে দিয়েছি, জ্বালা গেছে। তো ভাতটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে রান্না হবে। আমাদের বাইরে রান্নাঘরের অবস্থা তোমরা দেখো, ঝড়ে কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের রান্নাঘর, দেখতে পাচ্ছ? রান্নাঘরটা উড়ে গেছে ঝড়ে, আর শুধু উনানটা রয়ে গেছে। উনানটার অবস্থা একদম খারাপ, একদম ভিজে গেছে। এই দেখো রান্না যে ঘরটা ছিল সেটা ভেঙে গেছে একদম, তাকে ফেলে দেওয়া হয়েছে। কাল রাত 10টার সময় আমাদের এখানে চোর পড়েছিল আর চোরকে ধরা হয়েছিল। মানে আমাদের এখানে তো দোকান গড়া একদম কাছাকাছি, তো দোকান গড়াতে একটা ভুসিমাল দোকানে তো চোরটা ঢুকেছিল, আর যাদের দোকানে ঢুকেছিল তারাই ধরেছে। তো জানি না কী করে জানতে পেরেছে, তখন তো 10টা, মানে দোকান হয়তো বন্ধ সবে করেছে, করে হয়তো বাড়ি এসেছে, তারপরে কিছু কারণে হয়তো আবার গেছিলো, গিয়ে চোরটাকে ধরেছে। একদম বাচ্চা ছেলে, 15-16 বছরের হবে হয়তো বাচ্চাটা, 16-17 বছর হবে এরকম ছেলেটার বয়স। তো ছেলেটাকে ধরা হয়েছে, তারপরে অনেক লোক অনেক ভিড় জমে গেছিলো, যেহেতু চোর ধরা হয়েছে শুনে তো জমবেই। তারপরে চোরটাকে এখনও পুলিশে নিয়ে গেছিলো, জানি না ছাড়িয়ে নিয়ে গেছে নাকি তার বাবা মারা। এইটুকুনো বয়সে চুরি করার কি দরকার আমি তো সেটাই ভেবে পাই না। তো কিছু কাজ তো করতে পারে না, কিছু করতে পারে, কাজটা তো অন্তত করতে পারে। একে একে বাড়ির সবাই টিফিন করবে, তাই আমি রুটিগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর রুটি ভাজার সময় কোনো ভ্লগ করতে পারিনি, মানে এই রুটিগুলো ভাজার সময় কোনো ভ্লগ করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার এখনও কোনো ফোন স্ট্যান্ড এখনও আমি কিনতে পারিনি, তো তাই আমি রুটি ভাজাগুলো দেখাতে পারিনি। ভাজার সময় ওখানে কোনো পজিশানও ছিল না যে ফোনটাকে রেখে তোমাদের দেখাবো। তো রুটি সেঁকা বা ভাজা এগুলো দেখাতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি সেগুলো দেখাতে পারিনি। তো তোমরা কিছু মনে করো না। আজ আমাদের বাড়িতে রান্না হবে কই মাছ। তো মা মাছ কাটছে, আর এগুলো তোমাদের দাদা ভাই ঝড়ের মধ্যে মাছ ধরে এনেছিল, জলের মধ্যে রাখা হয়েছিল। তো আজকে যেহেতু রান্না হবে তাই মা বের করেছে এগুলোকে। বাইরে হচ্ছে এখন ভীষণ বাতাস, তাতেও আমার ছেলের হচ্ছে না, ওর জন্য পাখা চালাতে হয়েছে। আর এখন আমি আর আমার ছেলে করব খাওয়া দাওয়া, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আর দিদিমাও খাচ্ছে, সেটাই বললাম আমি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
টিফিনটা তো খাওয়া হলো, এবার তো দুপুরে রান্নাও করতে হবে, তাই আমি এখানে মশলা বাটা শুরু করে দিয়েছি। আর আমাদের শিলেই বাটা হয়। তো এটাই হচ্ছে আমাদের গ্রামীণ জীবন। আমাদের মতো গ্রামের বউদের এভাবেই রান্না বাড়তে হয়, রান্না করতে হয় উনুনে। তো অনেক রকম <laughs> গ্রামের অনেক রকম কাজ আছে যেগুলো শহরে হয় না। তো চলো মশলা করে নিই, তারপর রান্না বান্নাও শুরু করে দিই, তোমরা দেখতে থাকো। হালকা রান্না করব। এই যে এখানে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কই মাছগুলোকে দেখো। আর এখানে আছে তরই আলু দিয়ে তরকারি করব, মাছ দিয়ে তরই আলু দিয়ে তরকারি। আর এখানে করবো আলু ভাজা। এখানে মশলা করে নিয়েছি। তো তেলটা তাতলেই দিয়ে দেবো মাছগুলো। আগে মাছের তরকারিটা করে নেব, লাস্টে আলুটা ভাজবো। তো চলো তাড়াতাড়ি রান্না করে নিই। ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি মাছ, আর এরপরে দিয়ে দেবো ওই যে তো মশলাটা দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। আর মাছগুলোকে একটু উল্টে উল্টে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। তো তাই তো আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল। এবারে করব শুধু আলু ভাজা। আলু ভাজা হলেই হয়ে যাবে। আর আজ সকাল থেকে আমি রান্নাঘরেই পড়ে আছি, রান্না বান্না নিয়েই পড়ে আছি। তো গ্রামের বউরা এরকমই হয় যে বাড়ির সবাই কি খাবে আর রান্না বান্না সব বউদেরকেই দেখতে হয়। তো আমিও গ্রামের বউ, তাই কে কী খাবে তো আমাকেই তো সব সামলাতে হবে, তাই না? তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোলটা হয়ে গেল।
এ দুভাই দেখো এখানে বসে করছে খেলা। তো একবার ঢালছে, একবার ডিবাতে ভরছে, এদের এটাই কাজ। তো এরা দুজন খুব সুন্দর খেলা করছে। স্নান করে চলে এসেছি, এখন একটু ঝাঁটিয়ে নিচ্ছি, কেননা দিদিমা আর ছেলে দুজনকে খেতে দেব, আর আমরা একটু দেরি করে খাবো। আর ছেলের আজকে 3:30টার সময় পড়া আছে, তো তাই ওকে আমি তাড়াতাড়ি খাইয়ে ঘুম করিয়ে দেব। তো এখন বসেছি আমরা খেতে, আর আমার অর্ধেক ভাত খাওয়াও হয়ে গেছে। এই কই মাছের ঝোল নিয়েছি আর আলু ভাজা নিয়েছি, আর একটু নিয়েছি আচার। আর কই মাছের মাথা আমি খাই না, তাই মাকে দিয়ে দিয়েছিলাম, মা খেয়ে নিয়েছে। ছেলেকে ঘুম থেকে তুললাম, আর ও দেখছে টিভি, আর মা বসে আছে চেয়ারে, আর ও খাচ্ছে। সামাই করেছিলাম যে সকালবেলা, ও সেটাই খাচ্ছে। ও খাওয়া দাওয়া করে তারপর পড়তে যাবে। তো এখন বিকেলবেলা বাড়ির সব কাজ সেরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসলাম। আর বাইরে হাওয়া দিচ্ছে এখন, আর সারা দিনটা মেঘলা গেছে, কিন্তু এত গরম যে আবার একবার স্নান করতে হয়েছে আমাকে। এখন বসে আছি, একটু ঘোরাফেরা করব। তাতে ভর্তি হয়েছিল, তো যতটা পেরেছি মানে ঝাঁটিয়েছি। যেগুলো মাটির সঙ্গে লেপটে গেছে ওগুলো আর ঝাঁটানো হয়নি, কিন্তু যতটা সম্ভব ঝাঁটিয়েছি। দেখো ঝাঁটিয়ে আমাদের এই দেখো এখানে পাতাগুলো জমা করেছি। আর বাইরে দেখো জমির দিকে দেখো, তো জলটা অনেকটাই শোষ খেয়েছে, অনেকটাই ভর্তি ছিল জল। যেগুলো এখন সবুজ হয়ে আছে জমিতে, ওগুলো জলে ভর্তি ছিল। আমরা কালকে ঘোরাফেরা করেছি, আর আজকে দেখো জলটা কতটা শুকিয়ে গেছে। পুকুরের জলও বেড়ে গেছে, পুকুরের জলও বেড়ে গেছে অনেকটা। আর এই জবা গাছটা একদম ঝেপে গিয়েছিল ঝড়ে, তো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, এভাবে সাইজ করে কেটে দিয়েছে। আর এখানে এখন দিচ্ছে হাওয়া। তো এখানে বসে একটু হাওয়া খেয়ে নিই, কেননা এখানে বেশ ভালোই বাতাস দিচ্ছে। আর আজকের ভ্লগটা আমি এখানেই রাখছি। আজকের ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আজকে আবার একটা অন্য আর একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা।